কখনো তাকে হিংসা করো না যে তোমাকে দেখে হিংসা করে। সে হিংসা করে কারণ সে জানে তুমি তার থেকে অধিকাংশ শ্রেষ্ঠ। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবু তুমি কখনোই ভালো হতে পারবে না। যতক্ষণ তুমি অন্যের কথা হজম করতে পারবে ততক্ষণ তুমি ভালো, প্রতিবাদ করতে যাবে তখন থেকে তুমি খারাপ। পরিবারের দোহাই দিয়ে যে সম্পর্ক নষ্ট করে সে আসলে তোমাকে ভালোবাসেনি, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো পরিবারের ম্যাটার করে না। হিংসা মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, এতটাই নিচে নামিয়ে দেয় যখন মানুষের মধ্যে আর মনুষ্যত্ববোধ জিনিসটা থাকে না। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয় তখন মানুষ বাইরে থেকে নয়, ভেতর থেকে পাথর হয়ে যায়। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্য বড় অদ্ভুত জিনিস, কাউকে দেয় আর কারো কাছ থেকে কেড়ে নেয়। তিনটি জিনিস কখনো ফিরে আসে না, সময়, কথা আর সুযোগ। তিনটি জিনিস হারানো ঠিক নয়, শান্তি, আশা আর সততা। যার সাথে কথা বলা অভ্যাসে পরিণত হয় তার সাথে একদিন কথা না বললে মন খারাপ হয়ে যায়। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। প্রথমে ঝগড়া, তারপর দুদিন কথা বলা বন্ধ, তারপর দুজন দুজনকে খুব মিস করা, মান অভিমান সব ভুলে আবার দুজন এক হয়ে যাওয়া, এটাই ভালোবাসা। মানুষ এমন একটি প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয় আর অবিশ্বাস করলে হারাতে হয়। একটু ধনী হয়ে গেলেই আমরা গরিব মানুষদের তাচ্ছিল্য করি। আমরা ভুলে যাই যে অহংকার পতনের মূল। মনে রেখো, ঘুড়ি যত উপরেই উঠুক না কেন, লাটাই ধারে কিন্তু যে কোনো সময় তাকে নিচে নামিয়ে দিতে পারে। তিন ধরনের মানুষের অহংকার বেশি হয়ে যায়, বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, আর হঠাৎ বড়লোক হয়ে গেলে। যতক্ষণ তোমার অর্থবল থাকবে, শুধু আত্মীয় স্বজন নয়, অপরিচিত মানুষও তোমার সম্মানের সাথে ভালোবাসবে। যে তোমার রাগ ভাঙাতে আসে, যে তোমাকে জিজ্ঞাসা করে খেয়েছো কিনা, যে তোমাকে জিজ্ঞাসা করে বাড়ি পৌঁছেছো কিনা, যে তোমার একটু দেরি রিপ্লাইতে রাগ করে, মনে রেখো সে তোমাকে খুব ভালোবাসে। ব্যর্থ সে না যে ভালোবাসা পায়নি, ব্যর্থ তো সেই মানুষটা যে ভালোবাসা পেয়েও হারিয়ে ফেলেছে।